2000 টাকা বলবো যে 2000 টাকা একটু প্রবলেম খুঁজে পাচ্ছি না কেন বা কি হয়েছে, নিচে কিনা, রিয়েক্ট আমরা দেখবো। সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর রিয়েক্টটা কি করে আমার সাথে টাকা যাবো তোরা দিয়া লাখ লাখ টাকা দিয়ে, তোরা যদি এরকম করো আমার সাথে, তাহলে আমি এগুলো আমি কেমনে আমি ব্যবসা করবো তোরা দিয়া?
মনে হলো যে আমি টাকাটা চুরি করছি?
আমি তো তোরা চুরি করার কথা কইতেছি না, ঠিক আছে?
নাই, মানে আপনি আমার কইতাছেন যে মানে এটা একটা অপবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমার দোকানে আমার বাগিনা থাকে, আপনারা জানেন, পাশাপাশি আমার ছোট ভাই থাকে। তো ছোট ভাই ছুটিতে বাড়িতে গিয়েছে, তো বাগিনার সাথে ছোট একটা মজা করবো আর কি, প্র্যাঙ্ক বলতে পারেন। তো আপনারা জানেন আমরা প্রতিদিন যেহেতু বাগিনা আছে এবং ব্যবসার প্রতিদিন একটা হিসাব কিতাব থাকে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমরা আমাদের একটা, যারা ব্যবসা করেন তারা জানেন, আমরা একটা খাতা ইউজ করি, কয় টাকা বিক্রি করলাম, ঠিক আছে, কয় টাকা বিক্রি করলাম, কয় টাকা ক্যাশে জমা হলো, ঠিক আছে। আমরা এগুলো একটু চেক করি প্রতিদিন রাত্রে, রিচেক করি, কারণ ব্যবসার হিসাবটা যদি সঠিক থাকে তাহলে আপনি যে কোনো ব্যবসায় সফল হতে পারবেন। তো আজকে প্রতিদিন আমরা চেক করি, ঠিক আছে, ক্যাশ প্লাস আমাদের খাতা, কত টাকা বিক্রি হইলো ওইটা আমরা চেক করি, বা কয়টা প্রোডাক্ট আমরা আজকে বিক্রি করলাম। তো আজকে প্রতিনিয়তের মধ্যে আলহামদুলিল্লাহ হিসাব বরাবর হয়, ঠিক আছে, যেহেতু নিজের আপন বাগিনা, ঠিক আছে, এখানে কোনো সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ সে বিশ্বাস আছে। তো পাশাপাশি আজকে ওর সাথে একটা মজা করবো যে 2000 টাকা বলবো যে 2000 টাকা একটু প্রবলেম খুঁজে পাচ্ছি না কেন বা কি হয়েছে, নিচে কিনা, রিয়েক্ট আমরা দেখবো। আমাদের প্রিয় দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর রিয়েক্টটা কি করে আমার সাথে, আমি তোর মামা, ঠিক আছে, ও বাগিনা, রিয়েক্টটা কি করে সেটা শুধু আপনারা একটু দেখবেন। আমি ওকে ও দোকান বন্ধ করে এখন দোকান বন্ধ করে আমরা চলে যাব। তো এখন আসবে, সে বাইরে গেছে, এখন আসবে, ঠিক আছে, আমি তাকে জিজ্ঞাসা করব, দেখি আমরা একটু ওয়েট করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সে আসবে, বাইরে গেছে, ঠিক আছে, দোকান প্রায় বন্ধ করা শেষ, এখন চলে যাবে। দেখি ওর রিয়েক্টটা কি হয়, ঠিক আছে। এই প্রথম ওর সাথে এমন একটা ঘটনা ঘটবে আমার, ঠিক আছে। যারাই ব্যবসা করেন হিসাবটা কিন্তু কঠিন রাখতে হবে, নয়তো আপনার ব্যবসায় কিন্তু আপনার লাভ হবে, যদি হিসাব না রাখেন তাহলে এই ব্যবসায় কিন্তু একসময় আপনার তলানি যাবে, এটাই বাস্তব। যারা ব্যবসা করেন কিংবা যে কোনো কাজ করেন, কি আপনার ইনকামের একটা পজিশন।
12টা জন জায়গা।
আচ্ছা বো, আজকে একটা হিসাব আছে, বো মোটাটা টান দেন না, বো মোটাটা টান দেন না, বো। আমরা তো প্রতিদিন হিসাব করি, আলহামদুলিল্লাহ মোটামুটি হিসাব ঠিক হয়। আজকে বেচা কিনা মোটামুটি যাই হয়েছে আলহামদুলিল্লাহ। তো খাতার মধ্যে তো তোর হিসাব মিলতেছে না, এখানে তোর 2000 টাকা কম আসে, ঠিক আছে, 2000 টাকা বিক্রি ঠিক আছে, যত টাকা আসে, কিন্তু ক্যাশের মধ্যে 2000 টাকা কম। টাকা কি কেউ নিচে হাওলাত?
না, টাকা কেটে নিবে?
বা কেউ বাকিটা কিনেছে?
আমি করে বাকি দিই, আমি ভালো করে ইয়ে করতে পারি না।
তো তাইলে বাকি না নিলে 2000 টাকা গেল। এখানে তো দোকানে অন্যদিন সানজিদে থাকে, ঠিক আছে, আমি থাকি, সানজিদে থাকে, ঠিক আছে। আর তোরারে আমি বিশ্বাস করে দিয়া ঢাকা যাই, এরপরে মালামাল আনতে যাই, বাসায় যাই, বিভিন্ন কাজে দোকানে তোরা রাইখা যায়, ঠিক আছে। তো আমি তো মাঝে মধ্যে অনেক সময় এগুলা এতটা হিসাব করিও না, আবার মাঝে মধ্যে সবসময় প্রায় হিসাব করি, আলহামদুলিল্লাহ সমস্যা হয় না। কিন্তু আজকে দেখা গেল 2000 টাকা নাই এখানে, কি মানে বুঝতেছি না টাকা কি কিসে টাকা। এভাবে যদি তোর হিসাবের সময় যদি আমরা হিসাব না পাই, ঠিক আছে, তাহলে ব্যবসা কইরা কি ব্যবসা লাভবান হওয়া যাবো? আর আমি তো তোরা অবিশ্বাস করি না, অবিশ্বাস যদি করতাম তাহলে তো আমি এভাবে লাখ লাখ টাকার ব্যবসা ফালাই আমি এদিক সেদিক যাইতাম না, যাইতাম?
আপনি হিসাবে বলেছি, আপনি হিসাবটা আগে দেখেন। আমি খারাপ আমি হিসাবে বুঝাইতেছি।
তুই হিসাব মিলাবি, হিসাব যা যা আজকে বিক্রি হয়েছে সব এখানে আছে, ওই হিসাব তুই কি মিলাবি? আচ্ছা তুই মিলা, মিলাই আমার দেখা, কলম তো এখানে আছে, ওই তুই মিলা, ক্যালকুলেটর নে, মিলাই দেখ, মিলাই দে আমারে কোন জায়গায় ভুল হয়েছে। আমি সবসময় আমি হিসাব করি, আমি জানি না। ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস, ঠিক আছে। তোরা টাকা পয়সা যা লাগে এভরিথিং আমি দিতেছি এখানে, আমি তো তোরা দিয়ে এইগুলো আমি আশা করি না কোনো সময়। এভাবে ব্যবসা করলে আমি নিশ্চিন্তা পয়সা থাকবো, আমি ঢাকা যাবো তোরা দিয়া লাখ লাখ টাকা দিয়া, তোরা যদি এরকম করস আমার সাথে, তাহলে আমি এগুলো আমি কেমনে আমি ব্যবসা করবো তোরা দিয়া? তাহলে আর কাছের মানুষ আর দূরের মানুষ কেন দোকানে আনে মানুষ?
এটা মনে হয় হিসাবে ভুল হয়েছে, লিখতে ভুল হয়েছে, এরকম তো কম হওয়ার তো কোনো কথা না।
তো লেখতে কোরানো বলেছে, আমি যেগুলা বিক্রি করছি আমি তো আজকে দোকানের বাইরে যাই যতবার গেছি, ঠিক আছে, আইসা তোরা জিজ্ঞাসা করছি কোনো বিক্রি হয়েছে কিনা, ঠিক আছে, জিজ্ঞাসা করি নাই তো করলে তো এগুলা গেছে কই আমার কো, যেটা যেটা তো তুই যেটা বিক্রি করছিস সেটা লেখছিস নি, না লিখে যদি আমি কি কইতাম, আমি তখন বলতে পারতেছি না যে তুই চুরি করছিস, সেটাও কইতে পারতেছি না।
আর আপনি কি মনে হলো যে আমি টাকাটা চুরি করছি?
আমি তো তোরা চুরি করার কথা কইতেছি না, ঠিক আছে। এখন আমি যেহেতু অনুপস্থিত, আমার এটা হলো আমার ব্যবসা, ঠিক আছে। এখন তোরা আমি চুর কইতে পারবো না, তুই আমার বাগিনা, তো তোর চুর কইলে আমি চুর, ঠিক আছে। 2000 টাকা কিন্তু একদিনের ব্যবসা কিনা থেকে 2000 টাকা মাইনাস হওয়া মানে অনেক কিছু, ঠিক আছে। দেখা গেল অনেক সময় বেচা কিনা থাকবে বেশি, হিসাব করবো না, তো হিসাব করে পারা যাবে ব্যবসা করতে পারবো, বিশ্বাসের উপর থাকতে হইবো।
আমি টাকার কাম লাগলে তো আপনার তো চাইনি, এটা কোনো কথা না মামা, বুঝছেন?
চাই আর নেস, আমি দিতেছি না তোরা,
আমার টাকার কাজ লাগলে তো আপনাদের চাই নিতে পারি। ও, এটা খুব কষ্ট হয়ে গেল, আমার মনটা খারাপ হয়ে গেল।
আর এখানে কষ্টে পাওয়ার তো কিছু নাই বাবা, আমি তুই আমার বাগিনা, ঠিক আছে, তোরা আমি বিশ্বাস করে ব্যবসা দিয়া যাই, ঠিক আছে। এখন তোর কষ্ট লাগার বিষয় না, এখন তো আমার কষ্ট লাগতেছে, আমার তো ভয় করতেছে, ঠিক আছে। আমি কিভাবে ব্যবসা কি একা করা যায়? নিজের নিজের লোক আইন না পোলাপান দিয়ে ব্যবসা করতে হয়, একা ব্যবসা করা যায়? এত বড় দোকান।
এখন আপনি মানে আপনি বলতে চাইতেছেন যে মানে এখান থেকে টাকাটা আমি নিছি, তাই তো?
আমি এটা সরাসরি বলতে চাইতেছি না, কিন্তু বিষয়টা তো এরকম হইতেছে, কি কইতাম আমি, আমার কিছু বলার নেই।
না, আপনি তো এটাই বোঝাইতে চাইতেছেন যে আমি টাকাটা নিয়ে গেছি মামা। না, এটা ঠিক না। আপনি আমার মামা হইয়া আপনি আমার এই কথাটা কেমনে কইতেলেন মামা?
কারণ আমি তোর মা
দূরের একটা মহাজন হইলে বা মালিক হলে আমি মনে বুঝিতাম যে কয়ে লাইছি সমস্যা নেই।
দূরের মালিক হইলে তোর চেয়ে বেশি কইলে, এখন হিসাব না বুঝাইতে পারলে ঠিক আছে। এখন আমি তো কিছু কইতে পারতাছি না, কইলে আমার নিজের উপরে পড়বে।
আপনার কোথাও লিখতে ভুল হইছে মামা, না আমি এরকম না,
আমি তো তোরা বিশ্বাস করি দেখি মামা, তোর কাছে আমি এই টাকা লাখ লাখ টাকার ব্যবসা, ঠিক আছে, ডেলি 30,000 40,000 টাকা বেচা কিনা হয়, ঠিক আছে, তোরাও বিশ্বাস করলে আমি ক্যাশে বইলাম হলে। দেখ, আজকে আমি তোর লাস্ট বার বইলা দিলাম, ঠিক আছে, এরকম অতীতে কোনো সময় হয় নাই, ঠিক আছে। আমি আজকে তোর আমি যদি নেওয়া থাকস, ঠিক আছে, টাকাটা ক্যাশে দিয়ে দিস, আর যদি না নেওয়া থাকস এটা আমি, ঠিক আছে, এটা আর দ্বিতীয়বার জান এরকম কোনো না।
সম্ভব না মামা, এটা ঠিক আছে, এটা সম্ভব না। আপনি আমার কথা ক্যাশ টাকা মানে এটা কি? আমি টাকা নেই নাই মানে আপনি আমার কইতাছেন যে মানে এটা একটা অপবাদ, এটা একটা অপবাদ না?
তখন কি কইতাম এখন 2000 টাকা, আমি
আপনি আমার মামা আমার এই কথাটা কইতে পারলেন, একটা অপবাদ না?
2000 টাকা বড় না, কিন্তু ব্যবসার জন্য এই টাকাটা অনেক কিছু।
শোনেন, টাকা আমি নেই নাই মানে নেই নাই, কসম খুদার আমি টাকা নেই নাই। এরপরে যদি আপনি কইতাছেন আমি নিছি, আপনার বাইক নয়, আমি টাকাটা নিছি, আপনার টাকাটা আমি এই কোন দিয়া যাবো গা, আমি থাকতাম না।
আচ্ছা বয় না, ব ব
না না না, মানে আপনি আমার মামা হয়ে যে কথাটা কইতে পারলেন, এটাই খারাপ লাগছে আমার।
ব, আচ্ছা বয় না ব, আচ্ছা বয় না ব,
টাকা কোনো এফেক্ট না। আপনার দোকানে টাকা লাগে আমি আসি না এখানে।
তোরে টাকা দিয়ে আমি রাখতাম কেন? টাকা দিয়ে রাখার বিষয় এখানে, এখানে মামু ভাগ্নার সম্পর্ক, এখানে টাকার সম্পর্ক কোনো। আচ্ছা ব,
তো এটার মধ্যে মামা এটা আমার কইতে পারলেন না তো মামা।
আচ্ছা ব এখানে ব,
আপনি কইছেন যে আমি টাকাটা নিছি, সমস্যা নেই, আমি টাকা নিছি। আচ্ছা যাক, আমি টাকা নেই না, এরপরে আমি নিছি, আমি টাকা দিয়া মানে আমি টাকাটা দিলাম, আপনার সমস্যা নেই। আপনার এখানে তো আপনি তো আমার লাখ লাখ টাকা লাগে আপনার কাছে আই নাই, আইসি মানবতা রাতিরে মামা লাগে এই জন্য হেল্প করার জন্য আইসি।
আচ্ছা ব, বুঝছি এটাই এখন। আচ্ছা যাক সমস্যা নাই, ব ব।
না মামা বলতে পারবো না, আপনি যেহেতু কইছেন আমারে সমস্যা নেই, আমি এখনই বাইতে যাবো না, সমস্যা নেই।
এখন বাড়ি যাবে, যাও না, দোকান করবো, এটা বাড়িতে গেলে গা।
না না এখনই বাইতে যাবো না, দোকান করেন আপনি তো আপনার
আচ্ছা আচ্ছা
আইসে আইসে আইসে।
যাই এদিকে ব,
না না মামা সম্ভব না এটা।
হ্যাঁ এদিকে ব,
মামা যাত্রার কথাটা কইতাম মামা,
আরে বেহো এদিকে
এটা মানতে মামা।
আয় এদিকে।
আরে এসে যাবার দে, নে, লাগলে আরো 2000 টাকা নে।
না লাগবে না, আমি যাবো গাই করবো।
যা বয় না, বস। আচ্ছা বয় না,
না লাগবে না আমার টিয়া।
বয় না, যা রাগ করিস না, যাবো। প্র্যাঙ্ক ভিডিও আছিল বো।
তোর ব্যাংক আপনার যান।
আরে ওই দেখ ক্যামেরা দেখ, ওই দেখ ক্যামেরা দেখ, ওই দেখ, আয় এদিকে আমার গা, হ্যাঁ আয় এদিকে আস না এদিকে, আরে এই দেখ ক্যামেরা দেখ, আয় এদিকে, আইবে না বেহুক, এদিকে যা, ক্যামেরাটা দিকে যা, বিশ্বাস কর, তোরা গিয়ে দূর বিশ্বাস করে আমি দোকান দিয়ে জানি। আয় এদিকে, এই দেখ, এই যে দে দর্শকরা কিছু কয়, হ্যাঁ দেখে যাবি যে ক্যামেরা দেখ, হ্যাঁ
এটা করাটা তো আপনি ঠিক হয়েছে না, মোড়ও ঠিক হয়েছে না, এটা করাটা ঠিক হয়েছে না।
আয় এদিকে, হ্যাঁ আয় এদিকে।
খুব কষ্ট পাইছি বাবা।
গাইস আলহামদুলিল্লাহ, হ্যাঁ দর্শকরা কিছু কয়ে যায় এরকম। আসলে আলহামদুলিল্লাহ, ব্যবসায় যদি আপনার সততা যদি না থাকে, ব্যবসায় যদি আপনার সততা না থাকে, আপনার দোকানের বাইকনা বলেন বা ছোট ভাই বলেন, যারা এই দোকানে থাকবে, ঠিক আছে, সততার সাথে যদি কাজ না করে তাহলে আপনার ব্যবসায় কখনো উন্নতি হবে না, ঠিক আছে।
আমার এই প্র্যাঙ্ক আপনার ঠিক হয়েছে না, আমি খুব কষ্ট পাইছি।
দর্শকের কিছু বলে দাও,
না
যে হাসি হাসি দেখটা, একটা হাসি দে।
আপনি এটা করা ঠিক হয়েছে না। আমি কিছু বলতে পারবো না।
এই যে দেখ মাইক্রোফোন, এই যে মাইক্রোফোন এখানে ভিতরে।
আমি কিছু বলতে পারবো না।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আসলে কিছু মেসেজ আছে ভিডিওটাতে, মেসেজ হলো আপনার দোকানে যাদেরকে রাখবেন, ঠিক আছে, আপনি একটু অবশ্যই হিসাবের ভিতরে থাকতে হবে। দ্বিতীয়ত, ঠিক আছে, আপনার পকেট থেকে যদি হিসাবের ভিতরে থাকে 100 টাকা 200 টাকা দেন, 500 টাকা দেন, সেটা আপনার হিসাবে থাকবে, কিন্তু তাদেরকে আপনি অবহেলা করা যাবে না, আবার পাশাপাশি একেবারে ছেড়ে দেওয়া যাবে না, ঠিক আছে, হোক আপনার ছোট ভাই হোক আপনার বাগিনা, ঠিক আছে, এটা হলো মূল মেসেজ, ঠিক আছে। এই ভিডিওতে এটা হলো মূল মেসেজ, আপনার হিসাব রাখতে হবে, ছোট ব্যবসা হোক কিংবা বড় ব্যবসা হোক। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।